মানুষের জীবনে এমন অনেক কিছুই আছে যেগুলো শখ থাকলে আসলে সাধ্য থাকে না। এজন্যই বলে জীবনে সব শখগুলো কিন্তু টাকার কাছে সীমাবদ্ধ, এটা আপনাকে মানতেই হবে। টাকার কাছে কিন্তু আপনার শখও বিক্রি হয়ে যায়, কারণ টাকার জন্য কিন্তু আমরা অনেকেই শখের জিনিসগুলো বিক্রি করে ফেলি। তবে জীবনে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়ার সময়, মানে বিগ অ্যামাউন্ট, খুব বড় কোনো অঙ্কের, মানে যেমন ধরেন আপনার বাড়ি, জমি জায়গা, মানে এইগুলো নেওয়ার সময় খুব চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। কারণ একটা জিনিস চিন্তা করেন, মানুষের জীবনে কিন্তু সুখের চেয়ে স্বস্তি ভালো। মানুষ কিন্তু, আমরা এটা কিন্তু বিশ্বাস করি সবাই। আর আবেগের বশে জীবনে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, কারণ সাময়িক কোনো সুখ দেখে এটা বলা যাবে না যে আপনি এখানে পার্মানেন্টলি টিকে যেতে পারবেন বা সেই জায়গাটা আপনার জন্য সেফ বা স্থায়ী হতে পারবেন, এমনটা কিন্তু না কখনোই। এজন্য আপনাকে বুঝতে হবে নিজের পালস, মানে নিজের ভালো মন্দ, এটা কিন্তু আপনাকেই বুঝে নিতে হয়, কেউ বুঝে দেবে না। এজন্য বাড়ি করার সময় অবশ্যই চিন্তা ভাবনা করবেন যে একটু দূরে করার জন্য, কারণ দূরের সম্পর্ক কিন্তু সব সময় ভালোই থাকে। আমি একটা উদাহরণ দেই, আমি একজন মধ্যবিত্ত মানুষ, আমি শখ করে একটা বাড়ি করেছি, কিন্তু পরিস্থিতি সেখানে আমাকে এমনভাবে বাধ্য করছে যে সেটাকে আমাকে ছেড়ে চলে যেতেই হবে। কিন্তু আমার কাছে তো বেশি টাকা নেই যে আমি অন্য কোথাও গিয়ে একটা বাড়ি করে নেব। তাহলে আমাদের মতো মানুষের জন্য কি হবে, হয় সেখানে পড়ে সেইগুলো ভোগ করো, সহ্য করো, আর না হলে যদি কখনো উপরওয়ালা আপনার অবস্থার পরিবর্তন করে তাহলে সেই সময় চিন্তা করতে পারেন যে একটা বাড়ি আমি করে নিয়ে সক্ষম হয়েছে। কিন্তু এই যে সক্ষম পর্যন্ত যেতে আপনাকে কত কিছু সহ্য করতে হবে, এটা কিন্তু আপনার ধারণার বাইরে। এজন্য অবশ্যই চিন্তা করবেন, আপনি যখন বাড়ি তৈরি করবেন বিশেষ করে অবশ্যই চিন্তা করবেন আপনার পারিপার্শ্বিক পরিবেশের বা মানুষগুলোর অবস্থান বুঝতে, কারণ এইটা কিন্তু খুবই জরুরি। আপনি যদি এটা বুঝতে না পারেন তা পুরো জীবনটাই কিন্তু আপনার ধ্বংসের মুখে চলে যাবে। কারণ নিজের কিছু বাস্তব অভিজ্ঞতা দিয়ে বলছি, সেজন্য আপনারা একটু চিন্তা ভাবনা করে নেবেন যৌথ কোনো কিছু করার আগে। যৌথ বলে কোনো কিছু হয় না, যৌথ কোনো কিছু নিজেরই হয় না, এটা সবসময় মাথায় রাখবেন। আপনার বাড়ি কুটির হোক, হতে পারে খড় কিংবা এই যে গোলপাতার ছাউনি, কিন্তু সেটা আপনার নিজের একার একটা স্বাধীনতা আছে তার ভিতরে, নিজস্বতা আছে, নিজের মতো করে কাজ করতে পারবেন বা চলতে পারবেন। আর যাই হোক না কেন মানসিক শান্তিতে থাকতে পারবেন। আর আমার মনে হয় যে একটা মানুষের জীবনে হয়তো সবচেয়ে বড় শান্তি এখানে, যদি সে মানসিক শান্তিতে থাকতে পারে। মানুষ কিন্তু চিন্তাভাবনা না করে এমন কিছু ভুল জীবনে সে করে ফেলে, অজান্তেই ডেকে আনে, যেগুলোর সমাধান হয়তো চাইলেও সারা জীবন আর করতে পারে না। এজন্য অবশ্যই নিজের জীবন সম্পর্কে কোনো সিদ্ধান্ত নিতে হলে একটু ভেবে চিন্তেই নিন। ভুলটা করার পরে কোনো আফসোস জীবনে রাখা যাবে না। ভুলটা করার আগে আপনার জীবনে যত প্রকার আফসোস আছে, যত প্রকার বুদ্ধি আছে, সব কিছু সেখানে খাটিয়ে আফসোসটা করে নিন, তাহলে কাজে লাগবে। কিন্তু পরে গিয়ে আর করে কোনো লাভ নেই, কারণ পৃথিবীতে সবাই যে আপনার ভালো চাইবে এমন কিন্তু কোনো কথাই না। আপনি সারা জীবন সেখানে কষ্ট সেগস্ত করে চলে গেলেন, আপনার জীবনটা পার হয়ে গেল, কিন্তু আপনার সন্তান এটা সবসময় মনে রাখবেন, মানে যারা আপনাকে সহ্য করতে পারবে না তার সন্তানকে কিন্তু কখনোই ভালো চোখে দেখতে পারবে না। সাময়িক আপনার সামনে দেখাতে পারলেও আদৌ কিন্তু সেটা পিছনে নাও হতে পারে। এই জন্য ভাই, প্রয়োজনে মরুভূমিতে চলে যান বাড়ি করতে চাঁদের দেশে, তাও এমন কোনো মানুষের পাশে থাকবেন না যারা আপনার ভালো সহ্য করতে পারে না।